সালাম আলাইকুম রহমতুল্লাহ। আবৃত্তি করছি আব্দুল আলিম সুমনের লেখা একটি কবিতা, প্রাণ দেব তবু নত হব না। তোমাদের বুলেটের শব্দে হয়তো প্রাণ দেব, তবু নত হব না। তোমাদের কামানের সামনে দাঁড়িয়ে আমার বীরত্বকে কখনোই ভীত প্রকাশ করব না। বুলেটের পেছনে আমি বীর নই, সে তো এক শিয়ালের মতো কণ্ঠ খোঁচা, কিন্তু আমি তো সিংহের জাতি, লড়াইয়ের মধ্যেই আমার বাঁচা মরা। হয়তো মায়ের বুকে আর ফিরবো না, কিন্তু মার ছেড়ে ঘুরে ফেরার পথ বন্ধ। আবৃত্তি করছি কবি নির্মলেন্দু গুণের রচিত স্বাধীনতা তুমি উলঙ্গ কিশোর কবিতাটি। জননীর নাভিমূল চিরে উলঙ্গ শিশুর মতো বেরিয়ে এসেছ পথে, স্বাধীনতা তুমি দীর্ঘজীবী হও। তোমার পরমায়ু বৃদ্ধি পাক আমার অস্তিত্বে, স্বপ্নে, প্রাত্যহিক বাহুর পেশিতে, জীবনের রাজপথে। মিছিলে মিছিলে তুমি বেঁচে থাকো, তুমি দীর্ঘজীবী হও। তোমার হা করা মুখে প্রতিদিন সূর্যোদয় থেকে সূর্যোদয় অবধি হরতাল ছিল একদিন, ছিল ধর্মঘট, ছিল কারখানার ধুলো। তুমি বেঁচে ছিলে মানুষের কলকোলাহলে, জননীর নাভি মূলে ক্ষত চিহ্ন রেখে। যে তুমি উলঙ্গ শিশু রাজপথে বেরিয়ে এসেছো, সেই তুমি আর কতদিন স্বাধীনতা স্বাধীনতা বলে ঘুরবে উলঙ্গ হয়ে পথে পথে সম্রাটের মতো?